আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আজ বাংলাদেশের রাজধানী ঢাকার নয়াপল্টনে সারা দেশ থেকে না, মূলত ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলি থেকে দেখুন, যেমন নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, এ পার্শ্ববর্তী জেলাগুলি থেকে এবং হয়তো আরও দু একটি জেলা দূর দূর দূরান্তের জেলা থেকে আগত নেতৃবৃন্দ, অর্থাৎ যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দরা এসেছেন। সারা পুরো নয়া পল্টনের অলিতে গলিতে তারা অবস্থান করছেন। দেখুন, অলিতে গলিতে বলছে এই কারণে, বেসিক্যালি দেখুন আপনারা, মেইন রাস্তা একেবারে কানায় কানায় পরিপূর্ণ। সমাবেশ শুরু হবে আরও পরে, বিকেল তিনটায় শুরু হবার কথা থাকলেও এখন দুপুর হবার আগেই একদম আমি যদি দেখাই আপনাদেরকে, একদম ফকিরাপুল দেখুন, মাঝখানে মঞ্চের ওপর দিয়ে ওই কোনা দিয়ে দেখা যাচ্ছে, একদম ফকিরাপুল পর্যন্ত কানায় কানায় পরিপূর্ণ। একই সাথে আমি আবার দেখাবো এদিকে ঘুরিয়ে একেবারে কাকরাইল পর্যন্ত আপনারা দেখুন, এক অভূতপূর্ব তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যেই সমাবেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান দিয়েছেন, সেই সমাবেশে দেখুন সারা দেশ থেকে তরুণরা এসেছেন। দূর দূরান্তের বিভাগগুলি বাদে বরিশাল, খুলনা, চিটাগাং এবং রংপুর, রাজশাহী এগুলি এই এলাকা থেকে কিন্তু মানুষ আসেননি তেমন। আশেপাশের জেলাগুলিকে গুরুত্ব দেওয়া হয়েছে এই সমাবেশে। সারা দেশ থেকে এলে তাহলে কি অবস্থা দাঁড়াতো আপনারা দেখুন। আমি ভিডিও করে দেখাচ্ছি এই জন্য যে এখানে নেট খুবই স্লো, সেই জন্য ভিডিও করে আমি পোস্ট দিব, আপনারা দেখবেন।
অবস্থান করছে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। বাংলা কলেজ ছাত্রদলের একটি বিপুল সংখ্যক নেতা কর্মী আমাদের মাঝে উপস্থিত হয়েছে। বাংলা কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক মুখলেস আলম, সংগ্রামী ভারপ্রাপ্ত সদস্যকে হাফিজের নেতৃত্বে বাংলা কলেজ ছাত্রদলের
আপনাদেরকে দেখাচ্ছি একেবারে কাকরাইল পর্যন্ত, দেখুন একটু।
তারা মিডিয়ার সামনে অবস্থান করছে। ইতিমধ্যে আমাদের মাঝে কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলের
এখনও দলে দলে লোকজন আসছেন চারিদিক থেকে। এখানে স্টেজটা ঠিক এই যে মঞ্চ, মঞ্চের আশেপাশের নির্ধারিত জায়গাগুলি একটু ফাঁকা রাখা হয়েছে। তাছাড়া পুরো পল্টন, নয়া পল্টনের এলাকার আশেপাশের গলি সহ, আমি যেহেতু পুরানা পল্টন থেকে হেঁটে এখানে এসেছি, রিক্সাতে আসা সম্ভব হয়নি যানজটের কারণে, মানে যানজট বলতে যান না, মানুষের ভিড়ে। একেবারে আমি দেখেছি ওপাশে বিজয়নগর পর্যন্ত মানুষ দেখে এসেছি। আমি খবর নিয়েছি এদিক থেকে কাকরাইল অতিক্রম করে একেবারে শান্তিনগর যে কর্ণফুলী টাওয়ার আছে সেই এলাকা পর্যন্ত, ওদিকে আপনারা জানেন বিচারপতি ভবন, মৎস্য ভবন পর্যন্ত লোকজনের আনাগোনা আছে। এক অভূতপূর্ণ তারুণ্যের সমাবেশ নিশ্চয়ই সারা বাংলাদেশবাসী দেখবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তার প্রমাণ এভাবেই দেখুন। জননেতা জনাব তারেক রহমানের প্রধান অতিথিতে তিনি প্রধান অতিথি থাকবেন এবং এখানে আপনারা গতকাল দেখেছেন কৃষিবিদ ইনস্টিটিউটে একটি সেমিনার হয়েছে, সেখানে দল মত নির্বিশেষে দেশের নানা মতের বুদ্ধিজীবীদেরকে ইনভাইট করা হয়েছিল, তারা বক্তব্য দিয়েছেন, তারা মতামত রেখেছিলেন। আজও অনুরূপ কোনো কিছুই হবে, অনেক ভিন্ন দল, ভিন্ন মত, ভিন্ন পথের অনেক অতিথিদেরকে এখানে কথা বলার স্পেস করে দেওয়া হয়েছে বা হবে। নিশ্চয়ই এটি একটি ব্যতিক্রম উদ্যোগ। তারেক রহমানের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, রাজনীতিতে নতুন ধারার সৃষ্টি এবং সহাবস্থান, সহানুভূতি, মানবাধিকার, সুশাসন এইগুলি নিশ্চিত করবার জন্য একমাত্র সারা দেশের জনগণ, পুরো জাতি চেয়ে রয়েছে তারেক রহমানের দিকে। উনি সেই দিকেই ক্রমাগত ধাবিত হচ্ছেন ইনশাআল্লাহ। বা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।